আজকে যে ভিডিওটা দিচ্ছি এইটা অলরেডি আপনারা ছোট ছোট রিলসে দেখে ফেলেছেন, তারপরও বড় ভিডিও দিতে হবে তাই দিচ্ছি। আমাদের এক ভাবির বাসায় দাওয়াত ছিল, আমরা একসাথে তিনজন একটা রিক্সায় বসেছিলাম। এটা নিয়ে অনেকে হাসাহাসি করেছেন, কিন্তু রিক্সাটা আসলেও বড় ছিল, আমরা তিনজনই বসতে পেরেছিলাম। তো এই তো সবাই একে একে রিক্সা নিয়ে এসে ভাবির বাসার সামনে হাজির। আমরাও নেমে গেছি, ওয়েট করছিলাম, দুজন রাস্তা হারিয়ে ফেলেছিল, তাদের জন্য ওয়েট করছিলাম।
ওরা হারাই গেছে।
সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানেও আড্ডা দিচ্ছিলাম। আসলে অনেক দিন ধরেই এরকম কোনো প্ল্যান করা হয়নি, বাচ্চাদের পড়ালেখা নিয়ে ব্যস্ত ছিলাম। তো যাদের জন্য ওয়েট করছিলাম তারাও অবশেষে এসেছে, এখন তাদেরকে নিয়েই হচ্ছে আমরা উপরে যাব।
কি তোমরা কোন লাইনে চলে গেছিলা? হারাই গেছিলা?
তো চলে এসেছি ভাবির বাসায়।
হরে ঢুকিও, হরে ঢুকিও।
ভাবি এত সুন্দর করে বাসাটা গুছিয়েছে, প্রত্যেকটা জিনিস আমার এত ভালো লেগেছে, ছোটোখাটো জিনিস থেকে শুরু করে সব কিছু।
হ্যাঁ
আর ভাবি অসম্ভব রকমের গাছপ্রেমী, এই জন্য ওনার বাসায় প্রত্যেকটা জায়গায় গাছ। সকালে গিয়েছিলাম, যার কারণে সকালের নাস্তা রেডি করেছে। দেখতেই পাচ্ছেন গরুর মাংস, মুরগির মাংস, পরোটা, তারপর এখানে ফালুদা আছে। এত মজা লাগছিল। এই যে মাংসটা দেখতে পাচ্ছেন, খুবই সুস্বাদু হয়েছিল, দেখতে খুবই লোভনীয় লাগছে, তাই না? আর গরুর মাংস কথা কি বলবো, অসাধারণ একটা টেস্ট ছিল। আমি রেসিপিটাও নিয়েছি পরে। তো যাই হোক, খুব সুন্দর করে ভাবি পরিবেশন করেছে। কিন্তু আমরা তো অনেক মানুষ, যার কারণে আমরা টেবিলে বসবো না, আমরা হচ্ছি নিচে আমরা অ্যারেঞ্জমেন্ট করেছি, একসাথে খাবো, একসাথে খাওয়ার মজাটাই আলাদা। তো এই তো আমরা সবাই এখানেও আমরা আমাদের মতো করে নিয়ে চলে এসেছি নিচে প্লাস্টিক দিয়ে। শুরু হয়ে গেছে আমাদের খাবার দাবার। প্রথমেই গরুর মাংস নিয়েছি। গরুর মাংসটা এত মজা ছিল, আর গরুর মাংসের আর পরোটার কম্বিনেশনটা তো একদম কি বলবো, এর চেয়ে মজার কিছু হতে পারে না। তারপর বিরিয়ানি। মজার বিষয় হচ্ছে বিরিয়ানি আছে এটা আমরা জানি না, আমরা সবাই একদম ইচ্ছে মতো পরোটা মাংস খেয়ে ফেলেছি, পেট ভরে ফেলেছি। তারপরও ভাবির হাতের মজার খাবার না খেয়ে তো আসা যায় না, তো বিরিয়ানি নিয়েছি। একদম সেই দিন খেয়ে আমাদের সবার এমন অবস্থা হয়েছে, সারাদিন কোনো কিছু আর খেতে পারিনি, সারাদিন শুধু পানি খাচ্ছিলাম। আসলে প্রচণ্ড গরম পড়ছিল, গরমের মধ্যে এই খাবারগুলো, তার মধ্যে সবাই এত বেশি করে খেয়েছি, একদম সারাদিন পানি ছাড়া কিছু খেতে পারিনি। তো এই তো লাস্টে হচ্ছে কোক নিয়ে মজা করছিলাম, তারপর আবার ফালুদাও ছিল, মানে কোনোটাই আমরা সেদিন বাদ দিইনি, মিস করিনি, সব খেয়েছি। মজার বিষয় হচ্ছে ফালুদার মধ্যে জেলি দিতে ভাবি ভুলে গেছে, এই ভুলটা আমি সবসময় করে থাকি। তো এই যে এমনভাবে বসেছিল উঠতে পারছে না, আর পায়ে ঝিনঝিন করছে। তো আরেকটা, তো এখানে খাওয়া শেষে ফালুদা নিয়ে আমরা একটু মজা দুষ্টামি করছিলাম, বাটি নিয়ে বসেছে, বাটিতে নিবে, বাট তারপর একটু ফান করছিলাম, মজা করছিলাম।
পায়ে দায় আর উঠতে পারত। আরেকজন পুরা বাটি নিয়ে বসছে, পুরো বাটি নিয়ে বসছে খাওয়ার জন্য। না না, এখন কেন বাটিতে খাও?
তো এই তো খাওয়া দাওয়া আমাদের শেষ হয়ে গেছে। এক সেকেন্ড, শেষ হয়নি।
এ চা, ও সুন্দর লাগতেছে অনেক চাটা।
আমাদের গ্রুপের মধ্যে সবাই চা মোটামুটি খায়, আমরা তিনজন, দুই তিনজন ছাড়া। তো এই যে সবার জন্য চা চলে এসেছে, আর চাটা এত মজা হয়েছিল সবার মুখে শুনেছি, আর দেখতেও এতটা ভালো লাগছিল কালারটা।
আমি আবার গেলে আর কি। ওয়াও, চাটা অনেক ভালো লাগতেছে রে। হ্যাঁ হ্যাঁ, নে নে, হ্যাঁ
তো চা প্রেমীদের জন্য চা চলে এসেছে। ভিডিও করার পরে দেন ভাবির মনে এসেছে যে আমরা লাইটটা অন করি। তো ব্যাস খেয়ে দিয়ে এখন হচ্ছে চলে যাওয়ার পালা, কারণ বাচ্চাদেরকে স্কুলে দিয়ে তারপর কিন্তু আমরা এসেছি। তো বাচ্চাদের ছুটি হয়ে যাবে, তার আগে আগে যেতে হবে। বাস রিক্সা যাচ্ছিলাম, রিক্সাটা লতা পাতা ফুল লাগানো আছে, দেখতে ভালো লাগছিল, তাই ভিডিও করে নিচ্ছি। এবং পিছন পিছন তারাও ছিল, মজা করতে করতে আমরা আসলে আসছিলাম। তো সেটাও একটু শর্ট নিয়ে নিলাম। ভিডিও ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই।